যখন আমার সাথে যুক্তিতে পারে না, তখন কিছু মৌলানা, মৌলানা আজহারি, মৌলানা আমির হামজা, মৌলানা আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো, আরে ও তো পাগল, ও তো ফজু পাগলা। আপনাদের মনে হয় আমি ফজু পাগলা? আটাত্তর বছর বয়সের মানুষ আমি, আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায়। যখন দেখছি মুক্তিযুদ্ধ রাখবে না, যখন দেখছি মুক্তিযুদ্ধকে কবর দিয়ে যাবে, যখন দেখছি ত্রিশ লক্ষ মানুষের রক্ত এদেশে বৃথা যাবে, যখন দেখছি দুই লক্ষ মা বোনের ইজ্জত এদেশে অসহায় ভাবে যাবে, তখন আমি মনে করেছি না, আমি ছাড়বো না, আমি তাদেরকে ছাড়বো না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। সেই কথা বলতে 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 এমন এক জায়গায় পৌঁছলাম, আমাকে বলা শুরু করলো, যখন আমার সাথে যুক্তিতে পারে না, তখন কিছু মৌলানা, মৌলানা আজহারি, মৌলানা আমির হামজা, মৌলানা আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো, আরে ও তো পাগল, ও তো ফজু পাগলা। শোনেন নাই আপনারা? শোনেন নাই? আমি ফজু পাগলা। আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা? হ্যাঁ, আপনাদের মনে হয় আমি ফজু পাগলা? আটাত্তর বছর বয়সের মানুষ আমি, আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায়। আমি বললাম, হে, শুধু আলবদরের রাজাকারের বাচ্চারা ছাড়া কিন্তু আমাকে কেউ ফজু পাগলা Bangladesh এ বলে না। তাদের সাথে যুদ্ধ করতে করতে এমন এক জায়গায় আসলাম, যখন দেখলাম তাদের মুখে সেলাই পড়ে গেছে, আমি একটু কম বললাম তাদেরকে যে বাপের বেটা হইলে ইলেকশনে আসো। আমি জামাতের আমিরকে চ্যালেঞ্জ করলাম, আপনার বাড়ি তো সিলেট, সিলেটে উনিশটা এমপি সিট আছে, আপনি কোন সিটে দাঁড়াইবেন বলেন, আমি সেই সিটে দাঁড়াবো। আমার দল থেকে আমি সেই সিটে দাঁড়াবো। আর উনিশটা সিটের মধ্যে সিলেটে যদি একটা সিট পাস করতে পারে, তাহলে মনে করবো আপনারা বাপের বেটা। এই সব বলার পরে দেখলাম চুপ হইল, আমিও শান্ত হইলাম। আমি আর আমার স্ত্রী বসে আছি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হাইকোর্টে, আমার চেম্বারে, বিকাল সাড়ে চারটা। হঠাৎ করে চতুর্দিক থেকে খবর আসা শুরু করলো, ফজলুর রহমানকে তার দল শোকজ দিচ্ছে। আমারে জিজ্ঞাসা করে, আমি হাসি, আমাকে আমারে শোকজ দিব কেন, আমি তো আমার কোনো দোষ জানি না। এখন তো ফিল্ড ঠান্ডা।
না, রাত্রে নয়টার সময় বাসায় গেলাম, পরে আমি একটা শোকজ নোটিশ পাইলাম। কি শোকজ নোটিশ পাইলাম? আপনি কুৎসিত কথা বলেন, কি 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 কুরুচিপূর্ণ কথা বলেন, আর ধর্মের বিরুদ্ধে আপনি কথা বলেন। আমি বললাম তাই নাকি? আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি, আর এই কুরুচিপূর্ণ বক্তৃতা শোনার জন্য আমার ছাত্র জীবনে ছাত্রলীগের প্রেসিডেন্ট থাকাকালীন সময় এই Bangladesh এ লাখ লাখ ক্যাসেট বিক্রি হয়েছে আমার। আমি কিশোরগঞ্জে এমপি ইলেকশন করছি, ক্যাসেট বিক্রির তিন লাখ আশি হাজার টাকা দিয়া আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি, কুৎসিত বক্তৃতা করি, এগুলা কিশোরগঞ্জের মানুষ শুনে। আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি। বললো ধর্মের বিরুদ্ধে কথা বলেন। না, আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমি মুসলমান, আমি আল্লাহ রসুলে বিশ্বাসী মানুষ, আমি কোরআনে বিশ্বাসী মানুষ। আমি তাদের বিরুদ্ধে কথা বলি যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে। যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে জামাত ইসলাম, তারা বলে আমার নবী নাকি তাদের বড় ভাই লাগে। আর আমি বলি আল্লাহ বলেছে আমি নবী নবীর নামে দরুদ পড়ি। আল্লাহ বলেছে আমি আমার নূর থেকে আমার নবীকে তৈরি করেছি। কি কথাটা হাসান আমি সব বলেন তো দেখি আপনারা। অনেরা বলে নবীরে বড় ভাই, এরা হলো ওহাবি। আমি তাদের বিরুদ্ধে ফাইট করি। আমার একটা তরিকা আছে, সেই তরিকার নাম হইল আহলে সুন্নাতুল জামাত, সুফিবাদ। যে সুফিবাদের মাধ্যমে ভারতবর্ষে ইসলাম ধর্ম এসেছে। ভারতবর্ষ তো সব ছিল হিন্দু আর বুদ্ধ, মুসলমান করলো কে? মুসলমান করলো অলিয়া উলিয়ারা। কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? হযরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুলতান, হযরত বাইজিদ বুস্তামি। ওই আপনারা বর্ষাকালে নৌকা নিয়ে এখনো যান খরমপুরের দরগায়, যান না আপনারা? যান না? হাজার হাজার মানুষ নৌকা নিয়ে যান। আপনারা ওলি আল্লাহ গাউস কুতুবে বিশ্বাস করেন, আমিও করি, আমার বাবাও করতেন, আমার দাদাও ফুরফুরা শরীফের মুরিদ ছিল, আমার বাবা মহিষাকান্দির পীর সাহেবের মুরিদ ছিল। আপনারা এগুলো জানেন কিনা আমি জানি না। আমি তাই জামাতের ওই ধর্ম, যে ধর্মকে বলা হয় জামার মধ্যে ধর্ম, এদের নামটা কি জামাতে ইসলাম না? জামাতে ইসলাম এদের নাম, মানে জামার মধ্যে ইসলাম, অন্তরে কোনো ইসলাম নাই।